রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফল্গুধারা ঠিক কিনা একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান সাইয়িদুল সুদুর বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্ম সংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইয়েরা আমি আমার খোদবার শুরুতে সুরাব আকারার একশো পঁচাশি নম্বর আয়াত আত্তালবাদ করেছি যেখানে আল্লাহ তালা কোন মাসে কোরো আল করিমকে মহাবিশ্বের মহাবিশ্বয়ে পুরো আন আল করিমকে পৃথিবীতে নাজিল করেছেন সেটা আমাদেরকে জানিয়েছেন আল্লাহ তালের স্বাদ করছেন শহর ওর وَبَيِّنَاتٍ مِّنَ الْهُدَى وَالْفُرْقَانِ আল্লাহ বলেন রমাদান এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে আর এই কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহর নাজিল করা এই সর্বশেষ আসমানি কিতাব আল কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসেন নিয়ে শেষ করা যায় না সুবহানাল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় কোরআন হচ্ছে টু বিটুইন রাইট কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য এই কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় হয় না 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 দিয়ে সমাজ সাজালে সমাজটা শান্তিময় শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআন আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মুবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মুবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরআনের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেশতার নাম কি বলেন তো আজিব্রিল সালাম একটু খেয়াল করে শুনেন গান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইদিনা জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এজন্য করণের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই করণের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আসে এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসীন করেছে কে